রে ভাই, গুড নিউজ নিয়ে চলে আসলাম, ঠিক আছে। যাদের মনে করেন যে আপনাদের ইনস্টাম অ্যাড মনিটাইজেশন সেটআপ এসে আছে, আপনারা মনিটাইজেশন সেটআপ করতে পারছেন না, তাদের জন্য গুড নিউজ, ঠিক আছে। ভিডিওটা ফুল দেখেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো আমার স্ক্রিনের দিকে আপনারা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের যাদের ইনস্টাম অ্যাড সেট আপ আছে, সেট আপ করতে পারছেন না, ঠিক আছে, তারা সাত দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা আমি হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে, আমি বলে দিচ্ছি সাত দিনের ভিতরে পাবেন। কিন্তু আপনাদের যে জিনিসগুলো করতে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো যদি আপনারা নিয়ম মতন করতে পারেন, তাহলে দেখবেন যে সাত দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন। হয়তো বা দুই দিন সময় লাগতে পারে, তিন দিন, কিন্তু হাই সাত দিনের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন, ঠিক আছে। যাদের ইনস্টাম অ্যাড মনিটাইজেশন সেট আপ এসে আছে, ঠিক আছে, তো কোন কোন কাজগুলো করবেন আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মাধ্যমে। তো আমি স্ক্রিনটা শেয়ার করছি, আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন, ঠিক আছে। তো আপনারা সর্বপ্রথম যেটা করবেন, এখন চলে যাচ্ছি সেই ড্যাশবোর্ডে। সেই ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখন আমি চলে যাব মনিটাইজেশনে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে আমি দেখব যে তার মনিটাইজেশন সেট আপ এসেছে নাকি, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন যে ইনস্টাম অ্যাডের মনিটাইজেশন সেট আপ আসে নাই, ঠিক আছে। তো এখন যে কাজটা করতে হবে, ঠিক আছে, আপনাদের যদি এরকম ইনস্টাম অ্যাডের মনিটাইজেশন সেট আপ এসে থাকে, আপনারা মনিটাইজেশন করতে গেলে দেখবেন যে গেট স্টার্ট আসতে আসে না, ঠিক আছে, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন সাত দিনের ভিতরে। তা আপনারা যে কাজটা করবেন, ঠিক আছে, সে কাজটা করার জন্য আপনারা দেখবেন যে নিচে দেখবেন যে ক্রিয়েটর সাপোর্ট নামে যে অপশনটা আছে, ক্রিয়েটর সাপোর্ট, ঠিক আছে, কিংবা সাপোর্ট, আপনারা এখানে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে মনিটাইজেশন, মনিটাইজেশনে ঢুকে যাবেন। মনিটাইজেশনে ঢুকে যাওয়ার পরে এখানে দেখবেন যে প্রোগ্রাম, প্রোগ্রাম এলিজিবল আছে, সেখানে যাবেন। তারপরে এখানে আপনারা ইনস্টাম অ্যাডে চলে আসবেন, ঠিক আছে। তো ইনস্টাম অ্যাডে আসার পরে আপনারা নিচে স্ক্রল করে আসবেন। এখানে দেখেন যে ইন this form এটা আছে। আমরা কিন্তু আগেও শুনেছিলাম কিংবা দেখেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ ভাই, এখান থেকে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু এখানে কিন্তু আপনাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি এটা আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর কি করতে হবে তাহলে আপনি hundred percent content monetization set আপটি পেয়ে যাবেন সাত দিনের ভিতরে, ঠিক আছে। তো দেখেন কিভাবে কি করতে হবে। এখানে প্রথমে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো ইমেল অ্যাড্রেসটি দেওয়া দেওয়ার পরে এখানে তারা বলছে আপনার ফেসবুকের ইউআরএল নেমটি, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আমাদের ফেসবুকের ইউআরএল নেম এটা আমরা কপি করে নেই, কপি করে নিচ্ছি। তারপরে আপনাদের আবারও আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। তো আমরা এখানে কপি করে নিলাম। এখন আমরা কিন্তু চলে যাব আবারও সেইখানে, ঠিক আছে। তো সেই জায়গাতে চলে যাব। চলে যাওয়ার পরে আবার আমরা আবারও কিন্তু অ্যাপ্লাই করব সেটার জন্য। তো এখানে চলে যাচ্ছি।
তো আপনারা ইমেলটি দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেলটি দিয়ে দেওয়ার পরে আপনাদের ফেসবুকের যে লিঙ্কটা আছে, ঠিক আছে, সে লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপরে নিচে বলছে যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, ঠিক আছে। তো এখানে আমি যেটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে আমার সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু তার অ্যাকাউন্টে ক্রিয়েট করা আছে, ঠিক আছে। আপনাদের ফেসবুক প্রোফাইলে যে ওয়েবসাইটের, ঠিক আছে, যে সাইটের লিঙ্ক দিবেন, টিকটক হোক কিংবা ইউটিউব হোক, যেটা দিবেন সেটারই কিন্তু আপনাকে লিঙ্কটা ওখানে দিতে হবে, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু অনেকেই ভুল করেন। তো সেখানে তার আইডিতে কিন্তু ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, তার জন্য আমি ইউটিউবের লিঙ্কটা সেখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইউআরএল নেমটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে এখন সাবমিট করে দেবো, ঠিক আছে। দিয়ে দিয়ে let's go ডন, এখানে আমি অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। তো এখানে তারা দেখাচ্ছে যে সাকসেসফুল, ঠিক আছে। তো তাদের কাছে চলে গিয়েছে এখন অ্যাপ্লাইটা। এখন আপনাদের যে কাজটা করতে হবে, যদি আপনাদের মনিটাইজেশন সেট আপ এসে থাকে ইনস্টাম্যাডে, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকালে একবার অ্যাপ্লাই করবেন, দুপুরে একবার অ্যাপ্লাই করবেন, রাত্রে একবার অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আপনারা সাত দিন একটানা অ্যাপ্লাই করে যাবেন, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। এই সাত দিনের ভিতরেই দেখবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ঝুলে গিয়েছে আপনার আইডিতে, এটা হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। যাদের ইনস্টাম অ্যাড সেট আপ এসে আছে, আর যাদের নেই তারা তো একটু অবশ্যই আপনাদের সময় নিয়ে কাজ করতে হবে, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা করেন, hundred percent content monetization set আপটি পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু আপনাদের কিন্তু একটানা সাত দিন অ্যাপ্লাই করে যেতেই হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।